ইরাকের আফগানিস্তানের নামবে ইরাকের আবু গারিব কারাগারে বন্দী আছেন রাতে আপনার স্বপ্ন দোষ হয়েছে পবিত্র হওয়ার মতো পানি নেই পবিত্র হওয়ার মতো মাটি নেই আপনার গায়ে কোনো কাপড় নেই আপনি উলঙ্গ অবস্থায় বড় অপবিত্র অবস্থায় অজু করার পানি নেই তেমন করার মাটি নেই গায়ে কোনো কাপড় নেই যেই জেলখানায় আছেন ওই জেলখানার মাটি অপবিত্র এবাদত করার মতো পবিত্র কোনো জায়গা নেই আপনি চেনেন না কেবলা কোন দিকে আপনার উপর এত অত্যাচার করা হয়েছে আপনি দাঁড়িয়ে ইবাদত করতে পারেন না সালাত দাঁড়িয়ে আদায় করতে হয় আমি দাঁড়াতে পারি না সালাত মৌকুফ হয়ে যাবে বসে আদায় করতে হয় বসতে পারি না সালাত মৌকুফ হবে শুয়ে আদায় করতে হয় পুরো শরীর প্যারালাইজড একটা হাত পা কিচ্ছু নড়ে না সালাত মৌকুফ হয়ে যাবে এমন কোন পরিবেশ পৃথিবীতে নাই যেখানে সালাদ মৌকু হতে পারে ওই আবু গরিব কারাগারে বন্দি হয়ে অপবিত্র বড় অপবিত্র অবস্থায় গায়ে একটা জামা কাপড় কিচ্ছু নাই কেবলা চিনে না জায়গা অপবিত্র দাঁড়িয়ে পড়তে পারে না বসে পড়তে পারে না শুয়ে আছে হাত পা কিচ্ছু নড়ে না যতক্ষণ হুঁশ আছে ততক্ষণ পর্যন্ত আপনার কি মনে হয় ওর মধ্যে এক একটা শর্ত পূরণ হয়নি সালাত আদায়ের জন্য একটা শর্ত ও করতে পারেনি তায়ামুম করতে পারেনি ছোট অপবিত্র নয় বড় অপবিত্র রাতে স্বপ্নদোষ হয়েছে গায়ে কাপড় নাই জায়গা অপবিত্র কেবলা চিনে না দাঁড়িয়ে আদায় করতে পারে না বসে পারে না শুয়ে হাত পা নড়াতে পারে না অত্যাচারের কারণে শুধু তাই নয় ও যদি বলে যে আমার সুরা ফাতেহা মুখস্থ নয় ফাতেহা ছাড়া সালাদ হয় না তো মুখস্থ না থাকার অভিযোগে অজুহাতে কি সালাত মৌকুফ হয়ে যাবে হয়ে যাবে সব শর্ত যদি ওই ব্যক্তির মধ্যে বাতিল হয়ে যায় একটা শর্ত পাওয়া যায়নি তবুও তাকে সালাদ আদায় করতেই হবে সালাদ এত জরুরি এত গুরুত্বপূর্ণ এবার সালাত আদায়ের মূল রহস্য আপনাকে দিয়ে সিজদা করানো আপনাকে দিয়ে রুকু করানো আপনাকে পবিত্র হওয়ানো আপনাকে জামা কাপড় পরানো আপনাকে কেবলামুখী হওয়ানো আপনাকে মসজিদে নিয়ে যাওয়া আপনাকে পাইপা মিলানো জামাতে উপস্থিত করা এগুলো সব হচ্ছে অপশনাল লক্ষ্য উদ্দেশ্য মেন লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে হে দুনিয়ার মানুষ তোমরা সালা প্রতিষ্ঠা করো আমাকে স্মরণ করার জন্য আর আল্লাহকে স্মরণ করতে মনে করতে বুদ্ধি থাকাই যথেষ্ট কথা মনে বুঝাতে পারি আল্লাহ সুলহানাহ তালাকে স্মরণ করতে কেবলামুখী হওয়া জরুরি নয় আল্লাহ সুলহানাহ তালাকে স্মরণ করতে উজু করা জরুরি নয় আল্লাহ সুলহানাহ তালাকে স্মরণ করতে তায়াগুন করা জরুরি নয় আল্লাহ সুলহানাহ তালাকে স্মরণ করতে রুকু করা জরুরি নয় আল্লাহ সহান আহতালকে স্মরণ করতে সিজদা করা জরুরি নয় আল্লাহ সোহান আহতালকে স্মরণ করতে গায়ে কাপড় থাকা জরুরি নয় আল্লাহ সোহান আহতালাকে স্মরণ করতে গায়ে পবিত্র কাপড় থাকা জরুরি নয় পৃথিবীর কোনো অবস্থায় যতক্ষণ আপনার বুদ্ধি আছে যতক্ষণ আপনার বিবেক আছে ততক্ষণ আপনাকে আল্লাহ সুহান আহতালাকে স্মরণ করতেই হবে আপনি স্মরণ করতে বাধ্য আপনাকে এত বেশি স্মরণ করতে বাধ্য যে আল্লাহ চাইতেন আপনি যেন দিনে রাতে পঞ্চাশ বার স্মরণ করেন অমা খালাক্তুল ইনসা ইনসাইল্লা আবদুল আমি মানুষকে সৃষ্টি করি আমার এবাদতের জন্য আর এবাদতের সবচেয়ে বড় অংশ হচ্ছে সালাত। তথা আল্লাহ যদি বলতেন আমরা যদি বুঝি যে আমি মানুষকে সৃষ্টি করি যে সালাত আদায় করার জন্য ভুল হবে না মানুষকে সৃষ্টি করা হয়েছে যেন সে সালাত আদায় করে বললে ভুল হবে না যদিও এবাদতের আরও অংশ আছে আল্লাহর দাসত্ব মানে চব্বিশ ঘন্টা দাসত্ব আল্লার দাসত্ব মানে শুধু মসজিদের মধ্যে নয় আল্লার দাসত্ব মানে শুধু সালাতে নয় এ আবদুন মানে এবাদত করলে মানুষ ভুল বুঝে যে এবাদত মানে মনে হয় শুধু সালা অথচ এ আবদুন শব্দের মূল মাদ্দা হচ্ছে আব্দুন আইন বা দাল আব্দুন মানে গোলাম বান্দা দাস এ আবুদুন মানে গোলামি করে বন্দিগি করে দাসত্ব করে আর দাসত্ব শুধু শুধু মসজিদে নয় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথার চাঁদি থেকে পায়ের পাতা পর্যন্ত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চব্বিশ ঘন্টা আল্লাহ দাসত্ব করার নাম দাসত্ব আর আল্লাহ সি ভা দাসত্ব হচ্ছে সবচেয়ে মজা সবচেয়ে বড় আজাদি সবচেয়ে বেশি স্বাধীনতা সবচেয়ে বেশি আত্মসম্মান সবচেয়ে বেশি আত্মমর্যাদা সবচেয়ে বেশি আত্ম অহংকার সবচেয়ে বেশি ভারাত্ম সবচেয়ে বেশি ব্যক্তিত্ব ওই ব্যক্তির মধ্যে থাকবে যে যত বেশি আল্লাহর দাস আর যে যত কম আল্লাহর দাস ও তত অন্য কিছুর দাস যে যত কম আল্লাহর দাস ও তত অন্য কিছুর দাস দেখবেন কেউ ফ্রি ফায়ার পাবজি গেমের দাস দেখবেন কেউ দেখবেন কেউ মদ জুয়ার দাস গোলাম দেখবেন কেউ নারীর দাস দেখবেন কেউ আইপিএল বিপিএল এর জুয়ার দাস অসংখ্য দাস সব এরা হচ্ছে মিনে শয়তানের দাস দিন শেষে শয়তানের গোলামি করে আর সবচেয়ে স্বাধীন সবচেয়ে আজাদ যে পৃথিবীর এগুলো সব দাসত্বের শৃঙ্খলকে ক্ষমতার দাসত্ব মানুষ ক্ষমতার দাসত্ব বরণ করে যেমন আবু বকর রাজি আল্লাহ তালা সময় ক্ষমতার দাসত্ব বরণ করেননি এই শিক্ষা আল্লাহ রাসুল তাকে দিয়ে গেছে তিনি এই শিক্ষায় আল্লাহর রাসুলের কাছে পেয়েছেন যে আমি একশোতে একশো আল্লাহর দাসত্ব করব। আল্লাহর একশোতে একশো দাসত্ব করতে গিয়ে যদি ক্ষমতা যা থাক তাতে আমার কোনো পরোয়া নাই আল্লাহর একশোতে একশো দাসত্ব করতে গিয়ে আমার ক্ষমতা টাকা পয়সা দম দৌলত থাক যাক তাতে আমার কোনো পরোয়া নেই উনি যদি একটু কম্প্রোমাইজ করতেন তাহলে উনি একশোতে একশো আল্লাহর দাস থাকতে পারতেন না উনি দুনিয়াকে ভয় পেয়ে যেতেন ক্ষমতাকে ভয় পেয়ে যেতেন ক্ষমতার গোলাম হয়ে যেতেন বলেন কি আপনি যারা জাকাত দিচ্ছেন এদের বিরুদ্ধে যুদ্ধ করবেন এরা সত্য কালে নয় শাহাদা পড়ে মুসলমান হয়েছে ক্ষমতা চলে যেতে পারে ক্ষমতার ভয়ে একটু ভিতরে ঢুকা মানে ক্ষমতার দাস হয়ে যাওয়া আপনি পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ দেখবেন কোনো না কোনো কিছুর দাসত্ব বরণ করে আছে আর এগুলো সব দাসত্বের শৃঙ্খলা ভঙ্গ করে সব দাসত্বের জিঞ্জিরকে চূর্ণ বিচূর্ণ করে যে একশতে একশো আল্লাহর গোলাম আল্লাহর দাস ও পারমাণবিক বমের চেয়েও শক্তিশালী ও হচ্ছে ইব্রাহিম আলিহ্লা মতো উঁচু আত্মমর্যাদা সম্পূর্ণ পৃথিবীতে এমন কেউ নাই যে তাকে কিনে নিতে পারে পৃথিবীতে এমন কেউ নাই যে তাকে টাকার বিনিময়ে ক্রয় করে নিতে পারে কেউ নাই এই জন্য বলছিলাম আল্লাহ সুহান আওতালার দাসত্বের সবচেয়ে বড় মাত্রাটি হচ্ছে সালাত সালাত দিয়ে আল্লাহকে স্মরণ করতে বলা হয়েছে সালাতের এই মূল রহস্য আল্লাকে স্মরণ করা এই আল্লাহ সুবাহান আমতয়ালাকে স্মরণ করাটা আল্লাহ এত বেশি চান এত বেশি চান এত বেশি চান যে মানুষ আল্লাহকে স্মরণ করুক এই স্মরণ করাটা আল্লাহ সোহান এত বেশি চান এত বেশি চান যে তার নবী রাসুল পর্যন্ত আল্লাহ সোভান আওতাআলা নবী সম্পর্ক আছে যোগাযোগ আছে তারপরও আল্লাহ সোহানতা নবীদের ক্ষেত্রে বলছেন স্মরণ করার কথা আলাই সাল্লাহতাল সালামের কথা বলতে গিয়ে আল্লাহ সভান আওতালা পবিত্র কোরআন মাজিদে বলছেন ইউনুস আলাইহি সালাত ওয়াস সালাম যখন মাছের পেটে তখন তিনি বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাল যালিমিন এবার আল্লাহ ওই ঘটনা কোরআনে নকল করে বলছেন লাউলা ইউসাবহ যদি ইউনুস মাছের পেটে আমাকে শরণ না করত আল্লাহর নবী আল্লাহ জানেন আল্লাহর নবী মাছের পেটে আছে আল্লাহ কি জানেন না ওহু আলিমুন বিযাতিস সুদুর মানুষের অন্তরের খবর উনি জানেন সারা পৃথিবীতে যা কিছু হচ্ছে দেখছেন আল্লাহ নিজে দেখছেন তার নবী মাছের পেটে তারপর আল্লাহ অপেক্ষা করছেন তার নবী তাকে স্মরণ করে কিনা আল্লাহ এবার আল্লাহ এ বলছেন আমার নবী যদি আমাকে স্মরণ না করত আমার নবী হওয়ার পরেও আমি আমার নবীকে কি আমার পর্যন্ত মাছের পেটেই রেখে দিতাম আল্লাহ তাহলে স্মরণ করা যে মানুষ আল্লাহকে স্মরণ করবে এটা আল্লাহ কত কঠিন আকারে কত বেশি আকারে কত গুরুত্ব দিয়ে আল্লাহ সুবহানাহু চান মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহ বলেন মুসা ইদা যাও ফেরাউনের নিকটে দাওয়াত দাও দ্বীনের মুসা আলাইহিস সালাম তার যত যুহাত ছিল সব উজুহাত আল্লাহ সামনে পেশ করলেন আল্লাহ আমার মুখের কথা ঠিক নাই যে হুবা পড়ে গেছে ফেরাউন অনেক শক্তিশালী আমাকে পরামর্শ দেওয়ার কেউ নাই যে আমার ভাইকে আমার পরামর্শদাতা করে দিন আমার জিহ্বা ঠিক করে দিন আল্লাহ বললেন পড়ো রব্বিশরাহলি সাদরি ওয়া ইয়াসসির লিআমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি يفقه القুলি পড়ো আল্লাহ জিহবা ঠিক করে দিলেন লাঠি দিলেন মুজিজা হিসেবে বগলর থেকে হাত বের করলে হাত জলজল করে ভাইকে দিলেন নবী করে পরামর্শদাতা হিসেবে সব দিয়ে দিলেন দিয়ে দেওয়ার পরে আবার আল্লাহ বলছেন মুসালাইসালাতাম সব মজেজা সব দাবি পূরণ হওয়ার পর যদি মুসাল্লা মনে করে যে মুই কি হনুরে এখন তো আর আমার কাছে সবকিছু আমি এখন যা ইচ্ছা তাই করবো আল্লাহ এখন না ডাকলেও চলতে পারে তখন আল্লাহ সুল্হানকে সতর্ক করে দিচ্ছেন তানিয়া বলে তোমাদেরকে সব দাবি পূরণ করে দিলাম কিন্তু শোনো তোমরা দুইজন মিলে আমাকে ডাকতে আমাকে স্মরণ করতে ভুলিও না আচ্ছা আল্লাহর কি তার নবীর সাথে যোগাযোগ নাই আল্লাহর কি তার নবীর সাথে কথা হয় না মুসা কালিম উল্লাহ আল্লাহ মুসা আলাইসালামের সাথে কথা বলে বলেছেন দূর পাহাড়ে তারপরেও আল্লাহ চাচ্ছেন যে মুসা চাক মুসা বলুক আরো একটা উদাহরণ দিই আপনাকে যখন মুসা আলিহি সালাতাম বললেন হে আল্লাহ আমার জিহুদ ভাই সমস্যায় আচ্ছা আল্লাহ তো কুন ফায়াকুন হও সাথে সাথে হয়ে যায় এটা আল্লাহ কোরআনে বলেননি হও বললেই হয়ে যায় এটা আল্লাহর আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া সাথে সাথে কুন বলে موسی আলাইহিস সালামের জিহবা ঠিক করতে পারতেন না পারতেন না পারতেন তারপরও আল্লাহ ঘুরিয়ে মুসা আলাইহিস সালামকে বলছে ঠিক আছে আমি তোমার জিহবা ঠিক করে দিব তুমি চাও মন রববি সারহলি সাদরি ওয়া ইয়াসসির লিয়ামরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি তুমি চাও মুসা তুমি আমার কাছে চাও তাহলে আমি তোমাকে ঠিক করে দেবো আল্লাহ তাহলে আল্লাহ কি পরিমানে চান যে তার বান্দারা আল্লাহ সুহান হতালাকে স্মরণ করুক তার বান্দারা আল্লাহ সুহান হতালাকে ডাকুক এটা আল্লাহ সুহান হতালা কি পরিমানে চান এটা যদি আমি আপনাকে বুঝাতে না পারি তাহলে এটা আমার ব্যর্থতা কিন্তু পবিত্র কোরআন এবং হাদিস বুঝে সালাতের যেতে মূল অবশ্য সেটা হচ্ছে মানুষ বাধ্য ওই মানুষ আল্লাহর বান্দার রূপে গণ্য হতে পারে না ওই মানুষের সাথে আল্লাহর সম্পর্ক থাকতে পারে না যে দিনের রাতে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত পক্ষে নিম্ন পক্ষে দিনের রাতে পাঁচবার আল্লাহকে স্মরণ করতে পারে না বলে বিল্লাহ ওই এতিম অর চাইতে বড় এতিম পৃথিবীতে কেউ নাই যার বাপ মারা গেছে ও অত বড় ইয়ীম নয় যত বড় ইয়ীম ও যার সাথে আল্লাহর সম্পর্ক নাই জিজ্ঞেস করে ইস আল্লাহ আপনার আত্মাকে জিজ্ঞেস করেন আপনার আত্মার সাথে আল্লাহর সম্পর্ক আছে কিনা আপনার রুহের সাথে আল্লাহর যোগাযোগ আছে কিনা আল্লাহকে স্মরণ করেন কিনা আল্লাহকে ডাকেন কিনা ইস নাফসাক নিজের আত্মাকে জিজ্ঞেস করুন আপনার চাইতে বড় পৃথিবীতে কেউ নাই যার সাথে আল্লাহর যোগাযোগ নাই আল্লাহর সম্পর্ক নাই যে বাপ মারা গেছে তার চেয়ে বড় এতিম কোন ভাগাড়ে পড়ে মারা যাবে আল্লাহ সুবহানাহু পরোয়া করবেন না অথচ তিনি নিয়ামাল মাওলা নিয়ামান নাসির উত্তম অভিভাবক তার চেয়ে উত্তম অভিভাবক কেউ নাই আপনার সবচেয়ে প্রিয় সবচেয়ে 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 ভালোবাসা আপন কাছে আপনার সৃষ্টিকর্তা আল্লাহ রসুল সাল্লি সাল্লাম একটা হাদিস বলতে গিয়ে বলছেন যে মানুষ যখন আল্লাহকে স্মরণ করে আল্লাহর দিকে ফিরে যায় তখন আল্লাহ কত খুশি হন এখানে আমি আপনাকে আবারও বলি এই রুহ কিন্তু পৃথিবীতে সৃষ্টি হয়নি আল্লাহর পক্ষ থেকে পাঠানো এই রুহ কিন্তু আল্লাহর কাছে সাক্ষ্য দিয়েছিল আলাস তুমি রব্বে কম কলবালা রুহ কিন্তু বলেছিল হ্যাঁ আমি আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি আমাদের প্রতি পারো এই জন্য রুহ কিন্তু জন্মগতভাবে ভাবে তাদেরইভাবে ফিতরাতান ভাবে আল্লাহর দিকে ফিরে যেতে চায় কিন্তু শয়তানের প্ররোচনায় পড়ে মানুষ যখন গুণা করে তখন রুহের উপর অত্যাচার হয় রব্বানা গলামনা ফুসানা এই বাক্যের সাবদিক অনুবাদে কোথাও পাবেন না যে আল্লাহ আমরা গুনাহা করেছি আল্লাহ এই বাক্যের সাবদিক অনুবাদে কোথাও পাবেন না যে আল্লাহ আমরা গুনাহা করেছি এই বাক্যের অনুবাদ হচ্ছে আল্লাহ আমি অত্যাচার করেছি আমার রোয়ের উপর আমার আত্মার উপর আমি অত্যাচার করেছি কিভাবে অত্যাচার করেছি আত্মা চায় আল্লাহর দিকে ফিরে যেতে কিন্তু আপনি যে আল্হা কোন টাকা মৃত্যু থেকে আল্লাহ থেকে ওকে অন্য জিনিসে দূরে রেখেছেন তখন আত্মার ওপর কালো দাগ পড়তে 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 আত্মা মজদুম অত্যাচারিত নিষ্পেষিত আল্লাহ তালার সম্পর্ক থেকে আল্লাহ তাআলার ভালোবাসা থেকে আল্লাহর দয়া আল্লাহর রহমত আল্লাহর করুণা থেকে বঞ্চিত হয়ে গেছে এই আত্মা এই আত্মাকে যদি আপনা আপনি আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত করেন ও প্রশান্ত হয়ে যাবে আপনার আত্মা প্রশান্ত আত্মা নয় আপনার আত্মা প্রশান্ত আত্মা নয় কেন আপনি বুঝতে পারছেন না যে আপনার আত্মা প্রশান্ত আত্মা নয় কি জন্য জানেন ওই যে সারা দিন ফেসবুক চালাচ্ছেন ইউটিউব চালাচ্ছেন কখন আপনি আত্মাকে নিয়ে চিন্তা করবেন আপনি কি কোন সময় আত্মাকে নির্জনে সময় দিয়েছেন দেখেন চব্বিশ ঘন্টা আলহা কোন তাকাফর দুনিয়ার নেশা আপনাকে আপনার আত্মা আপনার রব আপনার মৃত্যু থেকে বুলিয়ে রেখেছে এটা ভয়ঙ্কর রকমের ধোকা আপনি যখনই সামান্য পরিমাণ নির্জনে মোবাইলের সাথে নয় ফেসবুকের সাথে নয় ইউটিউব টুইটারের সাথে নয় আজকে তো আমরা ঘুমাতে ঘুমাতে মোবাইল চালাই ঘুম থেকে উঠে আবার মোবাইল হাতে নি তাহলে কখন আপনি বুঝতে পারবেন যে আপনার আত্মা উত্তেচিত কখন আপনি বুঝতে পারবেন যে আপনি আপনার আত্মা প্রশান্ত আত্মা নয় চটপট করছে ভিজে দিচ্ছে হুয়া ইউরিদ ওয়ায়ারজি ইলা আপনার আত্মা চায় আল্লাহর দিকে ফিরে যেতে আলা বিযিকরিল্লাহ ততমাইনুল শোনো দুনিয়ার মানুষ আলা সোন দুনিয়ার মানুষ আল্লাহ হেতাত কলুব আল্লাহর স্মরণে পৃথিবীর আত্মাগুলো প্রশান্ত হয় আল্লাহর স্মরণে পৃথিবীর আত্মাগুলো প্রশান্ত হয় আল্লাহর স্মরণে পৃথিবীর আত্মাগুলো প্রশান্ত হয় আপনি আল্লাহ সুবহানতালাকে নির্জনে স্মরণ করেন আপনার আত্মার চোখের পানি ছেড়ে দিয়ে বলবে এতদিন আপনি আত্মার উপর অত্যাচার করেছেন আপনি আত্মার উপর জুলুম করেছেন আল্লাহর স্মরণেও প্রশান্ত হচ্ছে অতএব সম্মানিত উপস্থিতি আপনার সাথে না নিজের আত্মাকে জিজ্ঞেস করে দেখুন আপনার সাথে আল্লাহর সম্পর্ক আছে কিনা না আপনার সাথে আল্লাহর সম্পর্ক থাকলে আপনার আত্মা যেমন প্রশান্ত হয় আল্লাহ সুবহান আওতালা তেমন খুশি হন আল্লাহ সুবহান আওতালা এত খুশি হন এত খুশি হন এত খুশি হন জেরাসূল সাল্লাল্লাহ আলেহি ওয়াসাল্লাম বলছেন যে নির্জন মরুভূমিতে মরুভূমিতে একবার রাস্তা হারিয়ে গেলে মানুষ কোনোদিন পথ খুঁজে পাবে না ওই মরুভূমির মধ্যে ঘুরতে ঘুরতে মারা যাবে এটা সম্ভব মরুভূমিতে আপনি একবার ভিতরে ঢুকে গেলে আর খুঁজে বের আসতে পারবেন না নির্জন মরুভূমিতে যখন কোনো ব্যক্তি তার বাহন হারিয়ে ফেলে মরুভূমির রাস্তা চিনে যখন সে তার বাহন উঠকে হারিয়ে ফেলে তখন সে জেনে নেয় নিশ্চিত তার মৃত্যু সে জেনে নেয় যে সে নিশ্চিত মৃত্যুবরণ করবে ধরেন ওই উদাহরণ যদি আপনার বুঝে না আসে আমি উদাহরণ দেওয়ার জন্য বলছি ক্যান্সার রোগীরা নিশ্চিত জানে তারা মারা যাবে জানে না আমরাও জানি নিশ্চিত মারা যাব কিন্তু আমাদের আর তাদের মধ্যে পার্থক্য আছে তারা নিশ্চিত জানে যে আবার ছয় মাস বাঁচবে অনিশ্চিত জানে যে ও মাত্র আর এক বছর বাঁচবে এর মধ্যেও মারা যেতে পারে কিন্তু এক বছরের বেশি বাঁচার সম্ভাবনা নাই ছয় মাসের বেশি বাঁচার সম্ভাবনা নয় অনিশ্চিত জানে মারা যাবে লাস্ট ফর্থ স্টেপ চতুর্থ স্টেপে অবস্থান করছে ওর ক্যান্সার ছড়িয়ে পড়েছে ও মারা মারা যাবে যাবে নিশ্চিত জানে তো ওই ব্যক্তি যেমন নিশ্চিত জানে মরুভূমিতে হারিয়ে যাওয়া ব্যক্তি মারা যাবে এখন হুট করে ঘুম থেকে উঠে দেখছে তার উঠ ফিরে এসেছে ওই ক্যান্সার থেকে একটা ব্যক্তি হুট করে দেখছে সকালবেলা আমার শরীরে কোনো ক্যান্সারই নাই হতে পারে না পারে না বলেন তো পারে তো এই ব্যক্তি একদম মৃত্যুর মুখ থেকে ফিরে যখন খুশি হয় তখন খুশির আতিশয্যে ভুল বকে খুশির আনন্দে আত্মহারা হয়ে ভুল বকে ভুল বকে বলে আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব ভুলি আনন্দের আত্মহারায় ভুলে কথা বলে এবার রাসুল সাল্লাহ আলী সাল্লাম বলছেন নিশ্চিত মৃত্যু থেকে ফিরে আসা এই ব্যক্তি মৃত্যু থেকে বাঁচার কারণে যতটা আনন্দিত কোনো বান্দা যখন আল্লাহর দিকে ফিরে যায় তখন আল্লাহ তার চেয়ে বেশি আনন্দিত হন আল্লাহ আল্লাহ সুবহান হোতালা আপনার অপেক্ষায় আছে আল্লাহ সুবহানতালা আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ সুবহান হতালা ব্রাতের শেষ অংশে এসে বলেন ডাকেন হালমেম মুস্তাব ফেরিন ইস্তাব ফেরুনি আছে কি কোনো ক্ষমা প্রার্থনাকারী যে ক্ষমা চায় হালমি মুসতার জিকিনিস্তার জিকুনি আছে কি কোনো রিজিক প্রার্থনাকারী রিজিক চায় আছে কি কোনো দোয়াকারী যে আল্লাহ সুবহান হোতালাকে ডাকে আল্লাহ বান্দার এত নিকটে তিনি বান্দাকে এত বেশি ভালোবাসেন এত বেশি ভালোবাসেন আপনি বিশ্বাস করবেন আপনার মা আপনার বাবা আপনার সন্তান সন্ততি সকলের চাইতে আপনার প্রতিপালক আল্লাহ তালা আপনাকে বেশি ভালোবাসেন এটা আপনাকে বিশ্বাস করতে হবে কি জন্য আপনি হচ্ছেন আল্লাহর বান্দা আপনি হচ্ছেন আল্লাহর সৃষ্টিজীব বান্দার সাথে প্রতিপালকের সম্পর্ক ডাইরেক্ট ডাইরেক্ট কানেকশন আপনার সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোনো মাধ্যম কোনো লিংক কোনো ওয়াস্তা লাগে না কোরআন মাজিদের একটা আয়াত পড়লে আপনি বুঝবেন যে আল্লাহ আপনাকে কতখানি ভালোবাসে ওই আয়াতটার গুডও জিনিস আপনাকে অনুভব করতে পারতে হবে ওই আয়াতে বলছে হে আল্লাহ ইন আপনি যদি আযাব দেন শাস্তি দেন ফাইন্নাকা আনতাল আযিজুল হাকীম আপনি তো মহা পরাক্রমশালী মহাপ্রজ্ঞাময় শাস্তি দিলে কে ঠেকাবে পৃথিবীতে এমন কেউ নাই যে ঠেকাতে পারে সারা পৃথিবীকে একসাথে ধুলিসাত করে দিলেও কেউ ঠেকানোর নেই আর যদি আপনি শাস্তি দিতে চান আপনি যদি ক্ষমা করতে চান তাহলে পৃথিবীতে এমন কেউ নাই যে আপনাকে ঠেকাতে পারে ক্ষমা করা থেকে আল্লাহ যদি বলেন আমি ফেরাউনকে ক্ষমা করে দিব এমন কি কেউ আছে যে আল্লাহকে ঠেকাতে পারবে ফেরাউনকে ক্ষমা করা থেকে কেউ পারবে না আল্লাহ সুবহানাহু তাআলা যদি কাউকে ক্ষমা করতে চায় কেউ ঠেকাতে পারবে না কিন্তু আল্লাহ যদি শাস্তি দেয় তখন কোরআনের আয়াতে বলা আছে হে আল্লাহ আপনি যদি শাস্তি দেন আপনি আপনার বান্দাকেই শাস্তি দিবেন কাকে শাস্তি দিবে আল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা তার বান্দাকেই শাস্তি দিবে হে আল্লাহ আপনি যদি শাস্তি দেন তাহলে বান্দাকে শাস্তি দিবেন আর যদি আর যদি ক্ষমা করেন তাহলে কেউ ঠেকানোর নাই বাধা দেওয়ার নাই যে আপনাকে বাধা দিবে সম্মানিত উপস্থিতি সালাতের বিষয়ে গুরুত্বপূর্ণ জরুরি আলোচনা করছিলাম যার তৃতীয় পয়েন্ট শেষ করে এবার সালাতের চতুর্থ পয়েন্টে প্রবেশ করতেছি সালাত আদায় করার বিষয়ের চতুর্থ পয়েন্ট হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর নিকটে দোয়া করার দোয়া চাওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত নিচে জমিনের উপরে আল্লাহর আসমানের নিকটে দোয়া চাওয়ার দোয়া প্রার্থনা করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে সালাত দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি দেখলেন चाती <coughs> <coughs> সম্মানিত উপস্থিতি সালাতে আলোচনার শেষের দিকে চলে এসেছি